আসেন, সামনে আসেন।
আবার ব্রিজ ওইটা
না আপনি তো শুনেন শুনেন, আপনি যে ওইখান থেকে এত দূর পর্যন্ত আসছেন, তো পকেটে টাকা নেই, আপনি দুপুরে খাবেন কি এখন?
হ্যাঁ।
চাচা কোথায় যাবেন?
ঘুরতে ঘুরতে।
হ্যাঁ, করটিয়া।
হ্যাঁ।
হাইটা যান কেন?
টাকা নাই,
হ্যাঁ,
টাকা নাই, টাকা নাই।
টাকা নাই দেখে হাইটা যেতেছেন। করটিয়া বন্ধু কত কত দূর জানি?
সামনে সামনে বলতে তারপর
কেন আপনার বাসা কোথায়?
রংপুর।
রংপুর। করটিয়া যাবেন কেন?
কাম করবে কাছে
ওই দিকে কোথায় গেছিলেন?
মদ কাছে গেছি।
কাজে গেছিলেন? রোদের মধ্যে এইভাবে হাঁটতেছেন একা একা?
হ্যাঁ, এমনি আসতে যাবো,
হ্যাঁ,
এমনি আসতে যাবো।
এমনি করে যে ওন থেকে আবার কাজে যাবেন।
কি করে কি কাজ ঠিক করা আছে আপনার?
না, আগে তুমি সামনে
হ্যাঁ,
সামনে সন্ধে সন্ধে।
সন্ধ্যা তো এটা।
মানে ধরেন সে যাবো করে ওন থেকে কাজের লোক মানুষ নিবার হয় না, ওন থেকে হলে আবার কাজ
হ্যাঁ, এখানে আপনি কতক্ষণ হাঁটবেন?
অল্পই তো, আর
হ্যাঁ,
আর তো অল্পই।
অনেক দূর তো।
না না,
কোথা থেকে হাঁটতে হাঁটতে এসেছেন?
হ্যাঁ, অল্পই।
আমি টাকা দিয়ে আপনি গাড়িতে উঠেন, গাড়িতে যান।
না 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 না,
কেন
নাই কেন,
রোদের মধ্যে আপনি এভাবে কতক্ষণ হাঁটবেন?
এমনি হারা যাবে,
আপনি টাকা ছাড়া আসছেন কেন?
টাকা নাই।
হ্যাঁ, তো টাকা ছাড়া আসছেন কেন?
যে টাকা আছে সে টাকা তো শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে? খাওয়া দাওয়া করছেন দুপুরে?
হ্যাঁ
খাইছেন? সকালে খাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন পরে রাতে খাবেন কিভাবে?
কালকে এখন আমি গেছি ভাই,
ওই ব্যাগে কি
কাপড় চোপড়।
কাপড় চোপড়? রোদের মধ্যে এইভাবে হাঁটতেছে, কতক্ষণ হাঁটবো এখান থেকে? কষে রাস্তা তো অনেক দূর।
পিছনে নিয়ে যায় গাড়ি।
এই করেন কাকা, আপনি মোটর সাইকেলে বসেন, বসেন বসেন। রংপুর থেকে আসছেন? বাবা যায় রংপুর থেকে। ওই পাশে, ওই পাশে তো যাওয়া যাবে না চাচা, ওই পাশে তো রং সাইড।
কি করেন, এই ব্রিজ তো পারেন, এই যে
আসেন, সামনে আসেন।
আবার ব্রিজ তো এটা।
না আপনি তো শুনেন শুনেন, আপনি যে ওইখান থেকে এত দূর পর্যন্ত আসছেন, তো পকেটে টাকা নেই, আপনি দুপুরে খাবেন কি এখন?
হ্যাঁ।